আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের পরীক্ষা চলমান রয়েছে এবং অনেকগুলো পরীক্ষা তোমরা ইতিমধ্যে শেষ করে ফেলেছ। আশা করছি তোমাদের সকলের পরীক্ষা ভালো হচ্ছে। মাঝে মাঝে দু একটি পরীক্ষা অনেকের খারাপ হয়ে যায়, এটা নিয়ে খুব দুশ্চিন্তায় পড়ে যাও। তোমাদের অনেকের মনে একটি প্রশ্ন ঘোরাফেরা করছে, কয়টি বিষয় এ প্লাস পেলে তোমরা তোমাদের স্বপ্নের জিপিএ পাঁচ অর্জন করতে পারবে। আজকের ভিডিওতে খুব সহজে তুলে ধরবো তোমরা সর্বনিম্ন কয়টি বিষয় এ প্লাস পেলে তোমাদের জিপিএ পাঁচ আসবে। চলো ভিডিওটি শুরু করা যাক। তোমাদের বিষয়গুলো এবং পাশাপাশি কত নম্বর পেলে কত পয়েন্ট হবে একটা তালিকা স্ক্রিনে দেখতে পাচ্ছ। জিপিএ নির্ধারণ করার সময় তোমাদের মোট বিষয়গুলোকে নয়টি বিষয়ে রূপান্তর করা হয়ে থাকে। বাংলা প্রথম পত্র ও দ্বিতীয় পত্র দুটি মিলে একটি এবং ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলে একটি ধরা হয়। এই বাংলা এবং ইংরেজি বিষয়ে আলাদাভাবে তোমাদের এ প্লাস পেতে হবে না। দুটো বিষয় মিলে যদি তোমরা একশো ষাট নম্বর পেয়ে যাও তাহলে তোমরা এ প্লাস পেয়ে যাবে এবং ইংরেজিতেও তাই। এখানে উল্লেখ্য, কৃষি শিক্ষা, উচ্চতর গণিত, গার্হস্থ্য বিজ্ঞান এই বিষয়গুলো ঐচ্ছিক বিষয়, তবে তোমাদের এ প্লাস পাওয়ার জন্য এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ঐচ্ছিক বিষয়ে এ প্লাস পেলে তোমাদের অতিরিক্ত তিন পয়েন্ট বোনাস পয়েন্ট হিসেবে মোট পয়েন্টের সঙ্গে যুক্ত হয়ে জিপিএ নির্ধারিত হয়ে থাকে।
তোমাদের অনেকের মনে প্রশ্ন থাকে, আমি কয়টি বিষয়ে এ প্লাস পেলে আমার জিপিএ এ প্লাস আসবে? তো সেই বিষয়টি আজকে তোমাদের মাঝে আমি উপস্থাপন করব। আশা করছি তোমরা অনেক উপকৃত হবে এই ভিডিওর মাধ্যমে। তোমাদের চতুর্থ বিষয় যেটা তোমরা নিয়ে থাকো, কৃষি শিক্ষা, উচ্চতর গণিত এবং অনেকের গার্হস্থ্য বিজ্ঞানও রয়েছে। তো এই বিষয়গুলো তোমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যদিও এই বিষয়গুলোতে ফেল করলে কোনো সমস্যা নেই, তোমাদের পাশ চলে আসবে, তবুও এই বিষয়গুলো তোমাদের ফলাফলের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আমি বিভিন্নভাবে ছয়টি ধাপে সাজিয়েছি তোমাদের এই ফলাফলগুলোকে। এক নম্বরে আমি রাখছি, তুমি যদি ন্যূনতম ছয়টি বিষয়ে এ প্লাস পেয়ে যাও, অর্থাৎ পাঁচ পয়েন্ট পাও, তাহলে তোমার পাঁচটি বিষয়ে মোট পয়েন্ট হবে তিরিশ। তিনটি বিষয়ে তুমি যদি এ প্লাস না পেয়ে যদি জিপিএ ফোর পয়েন্ট পেয়ে থাকো, তাহলে তিনটিতে তোমার মোট হবে তিন চারা বারো। এবং পরবর্তী চতুর্থ বিষয় যেটি, সেটিতে তোমাকে অবশ্যই এ প্লাস পেতে হবে, তাহলে তোমার জিপিএ প্লাস চলে আসবে। তো এখান থেকে পাঁচ পয়েন্টের মধ্যে তোমার যোগ হবে তিন এবং তোমার টোটাল বিষয় নয়টি, নয় দিয়ে এই পঁয়তাল্লিশকে যদি আমরা ভাগ করি তাহলে আমরা পাঁচ নয় পঁয়তাল্লিশ পেয়ে যাই। তার মানে তুমি এক্ষেত্রে এ প্লাস পেয়ে যাচ্ছ।
আমি জানি ইতিমধ্যে তোমাদের দু একজনের দু একটা পরীক্ষা খারাপ হওয়ার কারণে অনেকে মন খারাপ করে আছো, আমার এ প্লাস আসবে কিনা সেই বিষয় নিয়ে। তো আমি বলবো যে তোমাদের টেনশন করার কোনো কারণ নেই, কারণ পরবর্তী যে বিষয়গুলো আছে সেগুলো ভালো করে দেওয়ার চেষ্টা করো। আর আমি যেভাবে দেখাচ্ছি আশা করছি এভাবে দেখলে তোমাদের মনটা অবশ্যই ভালো হয়ে যাবে। আচ্ছা, পরবর্তী দ্বিতীয় নাম্বারে আমরা আসি। দ্বিতীয় নাম্বারে আমি যেভাবে সাজিয়েছি সেটা হলো যে তোমাকে এক্ষেত্রে তোমাকে সাতটি বিষয়ে এ প্লাস পেতে হবে, অর্থাৎ পাঁচ পয়েন্ট পেতে হবে, তাহলে তোমার পঁয়ত্রিশ পয়েন্ট হবে। দুইটি বিষয়ে এ মাইনাস মানে তিন দশমিক পাঁচ পয়েন্ট করে যদি তুমি পাও তাহলে মোট সাত পয়েন্ট এখানে যোগ হবে। এবং চতুর্থ বিষয়ে কিন্তু অবশ্যই তোমাকে ভালো করতে হবে এবং এ প্লাস পেতে হবে, তাহলে এখান থেকে তোমার কি তোমার তিন নম্বর যুক্ত হবে, তাহলে তোমার হচ্ছে টোটাল পয়েন্ট আসবে পঁয়তাল্লিশ। এই পঁয়তাল্লিশকে যদি তুমি তোমার নয়টি বিষয় দিয়ে ভাগ করো তাহলে অবশ্যই তুমি এ প্লাস পেয়ে যাচ্ছ, তোমার জিপিএ ফাইভ চলে আসছে। তো এক্ষেত্রে দেখো তুমি দুইটি বিষয় খারাপ করেছো, তুমি এ মাইনাস পেয়ে গিয়েছো, সেক্ষেত্রে কিন্তু তোমার হতাশ হওয়ার কোনো কারণ নেই। আশা করছি তোমার কষ্টের ফল অবশ্যই মিষ্ট হবে। পরবর্তীতে তৃতীয় যে ধাপ, সেই ধাপে আমি যেভাবে সাজিয়েছি সেটা দেখো। এক্ষেত্রেও তোমাকে সাতটি বিষয়ে এ প্লাস পেতে হবে, অর্থাৎ জিপিএ পাঁচ পেতে হবে, তাহলে তোমার সাতটি বিষয়ে মোট পঁয়ত্রিশ পয়েন্ট যুক্ত হবে। এক্ষেত্রে তুমি একটি বিষয়ে যদি জিপিএ ফোর পাও তাহলে তোমার চার পয়েন্ট যোগ হবে, এবং একটি বিষয়ে তুমি যদি বি গ্রেডও পাও অর্থাৎ তিন, মানে যদি তুমি বি গ্রেড পাও তাহলে তোমার এক্ষেত্রে তিন পয়েন্ট যোগ হবে। এবং চতুর্থ বিষয় মোস্ট ইম্পর্টেন্ট, এ প্লাস পাওয়ার জন্য খুবই কার্যকর, অক্সিলারি ভার্বের মতন কাজ করবে এটা। তো এখানে তোমাকে অবশ্যই এর সাহায্য নিয়ে এ প্লাস পেতে হবে, তাহলে এই পাঁচ থেকে তোমার অবশ্যই কি এখানে তিন যুক্ত হবে, তাহলে টোটাল পয়েন্ট যোগ করে পঁয়তাল্লিশ পাওয়া যায়। এই পঁয়তাল্লিশ পয়েন্টকে যদি আমি নয় দিয়ে ভাগ করি তাহলে তোমার পাঁচ নয় পঁয়তাল্লিশ, অর্থাৎ তোমার জিপিএ ফাইভ এখানে চলে আসে, অর্থাৎ তুমি এ প্লাস।
চতুর্থ নাম্বার।
যেটা চতুর্থ নাম্বারে চতুর্থ নাম্বারে এক্ষেত্রেও তোমাকে সাতটি বিষয়ে এ প্লাস পেতে হবে, তাহলে তোমার পাঁচ সাতে পঁয়ত্রিশ মার্কস যুক্ত হবে। এবং দুটি বিষয়ে যদি তুমি চার করে পয়েন্ট পাও তাহলে তোমার চার দোকানে আট পয়েন্ট যুক্ত হবে। এক্ষেত্রে তোমার চতুর্থ বিষয় যেটা রয়েছে সেটিতে কিন্তু তোমাকে এ প্লাস বাধ্যবাধকতা নেই, তোমাকে এ প্লাস পেতেই হবে বিষয়টা এমন না। এখানে তুমি ফোর পয়েন্ট পেলেও কিন্তু তুমি জিপিএ ফাইভ পেয়ে যাবে। তাহলে পঁয়ত্রিশ আট এবং দুই যোগ করে আমরা পঁয়তাল্লিশ পাই। এই পঁয়তাল্লিশকে যদি আমি নয়টি বিষয় দিয়ে ভাগ করি তাহলে আমার এক্ষেত্রেও আমাদের এ প্লাস চলে আসছে। সো তুমি দুইটি বিষয় যদি এ গ্রেড পেয়ে যাও তাহলে তোমাকে তোমার হতাশ হওয়ার আসলে কিছু নেই এখানে। তুমি দুইটি বিষয়ে যদি ফোর পয়েন্ট পাও তবুও তুমি জিপিএ ফাইভ পেয়ে যাচ্ছ, অর্থাৎ এ প্লাস পেয়ে যাচ্ছ। এখন আসি পাঁচ নাম্বারে। পাঁচ নাম্বারে দেখো, তুমি একটি বিষয়ে তুমি যদি এখানে সবচেয়ে খারাপ করো, অর্থাৎ সর্বনিম্ন তুমি যদি দুই পয়েন্ট পাও, অর্থাৎ তুমি যদি চল্লিশ নম্বর এখানে পাও, তুমি যদি চল্লিশ নম্বর এখানে পাও সেক্ষেত্রেও কিন্তু তোমার এ প্লাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে চতুর্থ বিষয় অবশ্যই তোমাকে জিপিএ ফাইভ পেতে হবে, যেখানে তিন পয়েন্ট যোগ হবে, এবং এক্ষেত্রে তোমাকে আটটি বিষয়ে এ প্লাস পেতে হচ্ছে। তাহলে আটটি বিষয়ে তুমি এ প্লাস পেলে এখানে পাঁচ আটটা চল্লিশ পয়েন্ট আসে, এবং এখানে একটি বিষয়ে তুমি দুই পেয়েছো সর্বনিম্ন, দুই যোগ হবে, এবং চতুর্থ বিষয়ে তোমার জিপিএ ফাইভ পেতে হবে, তাহলে তোমার এখানে তিন পয়েন্ট যুক্ত হবে। তাহলে তোমার টোটাল পয়েন্ট আসবে পঁয়তাল্লিশ। এই পঁয়তাল্লিশকে যদি আমরা নয়টি বিষয় দিয়ে ভাগ করি তাহলে আসতেছে পাঁচ পয়েন্ট, অর্থাৎ তুমি এখানেও কি এ প্লাস পেয়ে যাচ্ছ। যদিও এই বিষয়টা একটু তোমাদের অন্যরকম মনে হতে পারে যে আমি বলছি এখানে তুমি একটি বিষয়ে টু পয়েন্ট পাবা, এটা তো অবশ্য হবে না, কারণ যে আটটা বিষয় বা সাতটা বিষয়ে এ প্লাস পেয়ে যাবে সে কখনো কোনো সাবজেক্টে দুই পয়েন্ট পাবে না। যদি ধরে নাও যদি কারো এমন হয়ে যায় সেক্ষেত্রে আমি এটা উপস্থাপন করলাম। এবং ছয় নাম্বার যে অপশনটি এখানে আমি উপস্থাপন করছি এটি আসলে খুবই, এবং ছয় নাম্বারে যে বিষয়টা আমি উপস্থাপন এখানে করছি সেটি হলো যে এখানে একজন শিক্ষার্থী সাতটি বিষয়ে এ প্লাস পেয়েছে, তার পয়েন্ট এসেছে পঁয়ত্রিশ, দুইটি বিষয়েও সে ভালো করছে, অর্থাৎ চার করে পয়েন্ট পেয়েছে সে, দুইটি বিষয়ে চার করে পয়েন্ট পেলে তার যোগ হচ্ছে আট পয়েন্ট। এবং খুবই দুঃখের বিষয় এটা, এখানে চতুর্থ বিষয়ে সে যদি দুর্ভাগ্যবশত এ মাইনাস পেয়ে যায়, অর্থাৎ তিন দশমিক পাঁচ পয়েন্ট পেয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু সে তার এ প্লাস আসবে না, কারণ দুই পয়েন্টের উপরে যেটা পাওয়া যায় সেটা এখানে যুক্ত হয়। তো তার এখানে যুক্ত হবে ওয়ান এক দশমিক পাঁচ। তো এক দশমিক পাঁচ যুক্ত করলে তার টোটাল পয়েন্ট আসে চুয়াল্লিশ দশমিক পাঁচ। তো এই চুয়াল্লিশ দশমিক পাঁচকে যদি নয়টি বিষয় দিয়ে ভাগ করা হয় তাহলে এখানে টোটাল আসে চার দশমিক চুরানব্বই অথবা চার দশমিক চুরানব্বই অথবা চার দশমিক পঁচানব্বই আসে। সেক্ষেত্রে কিন্তু তার অল্পের জন্য এ প্লাসটা মিসিং হয়ে যাচ্ছে। তো কাদের এই সমস্যাটা হয়ে থাকে? বিশেষ করে যারা উচ্চতর গণিত সাবজেক্ট নিয়ে থাকো, কারণে কভার করতে পারো অনেক সময় বা অনেক সময় কমন আসে না, তখন তোমাদের পরীক্ষাটা একটু খারাপ হয়ে যায়। তো এই কারণে উচ্চতর গণিত সাবজেক্টটা নিলে একটু ভালো করে অবশ্যই তোমাকে প্র্যাকটিস করতে হবে, কারণ অল্পের জন্য তোমার এখানে এই প্লাসটা কিন্তু মিসিং হয়ে যাচ্ছে। আমার একজন শিক্ষার্থী গত বছর উচ্চতর গণিতে তিন দশমিক পাঁচ পেয়েছে, অথচ তার সকল বিষয় ঠিক ছিল, অনেক ভালো করেছে। আমি তার রেজাল্টটা এখন উপস্থাপন করছি। তো সেও কি উচ্চতর গণিতে এ মাইনাস পেয়ে গিয়েছে, যার কারণে তার পয়েন্ট আসছে ফোর পয়েন্ট নাইন ফোর, অর্থাৎ চার দশমিক চুরানব্বই এসেছে। তো তোমাদের যারা চতুর্থ বিষয় নাও তারা কিন্তু অবশ্যই অবহেলা করবে না, কারণ একটু অবহেলা করলে তোমাদের যে উজ্জ্বল ভবিষ্যৎ সেটা নষ্ট হয়ে যাবে সেটা বলছি না। জিপিএ ফাইভ পেলেই যে উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে পারবো আসলে সেটাও না, কিন্তু আমাদের একটা ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে, সে আকাঙ্ক্ষাটা পূরণ না হলে আমাদের অনেক কষ্ট হয়। অনেক কষ্ট করে আমরা পড়াশোনা করি, যদি আমাদের কাঙ্ক্ষিত ফলাফল না আসে তখন মন খারাপ হবে, এটাই স্বাভাবিক। তো কেউ হতাশ হবে না, আশা করছি সবার রেজাল্ট ভালো হবে। আল্লাহর কাছে সেই দোয়া করি যেন তোমরা সবাই ভালো ফলাফল পেতে পারো, সবাই যেন এ প্লাস পেয়ে যাও। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি সামান্য পরিমাণে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং বেল বাটনটি চেপে রেখো পরবর্তী কোনো ভিডিও সবার আগে পেতে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভকামনা জানিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।